কাজগুলো খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ চিনি দিয়ে তো তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। আর শেপটা দিয়েছি, আর দেখতে আরো সুন্দর লাগছে, দারুণ খাস্তা, মুচমুচে, আর খেতেও দারুণ টেস্ট।
নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো তিলের খাজা। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই তিলের খাজাটা অসম্ভব সুন্দর হয় খেতে। এই তিলের খাজাটা আমরা দোকান থেকে কিনে খাই, আজকে বাড়িতেই বানিয়ে খাবো। তো দেখুন কি করে বানাই। তো প্রথমেই আমি উনুনটা ধরিয়ে নেব। তো তিল খাজা বানানোর জন্য এখানে আমি সাদা তিল নিয়েছি, আর এই তিলটা আমি কাপ মেপে নেব, তাহলে সুবিধা হবে। এক কাপ, আমি 1.5 কাপ মতন তিল দেব। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে বেশি করে দেবেন। 1.5 কাপ মতন আমি তিল নিচ্ছি। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এরকম একটা প্যান নিয়েছি, প্যানটা বসিয়ে দেবো। তো প্রথমে আমি তিলটা শুকনো কড়ায় ভেজে নেব। আর এই তিলটা দিয়ে ঘন ঘন নাড়তে হবে, যেন তিলটা বেশি না পুড়ে যায়। এরকম সাদা রং থাকবে, অথচ তিলটা ভাজা হয়ে যাবে। আর ভাজা হয়ে গেলে সুন্দর একটা সেন্ট বেরোবে, তখনই নামিয়ে নিতে হবে তিলটা। এই তিল খাজাটা না খেতে খুব সুন্দর, বানানো খুব সহজ, আবার খেতেও দারুণ টেস্ট। একবার আপনার বাড়িতে বানিয়ে এরকম করে খাবেন, দেখবেন খুব সুন্দর টেস্ট। তিলের যে নাড়ুটা বানাই আমরা, তার থেকেও এই তিল খাজাটা খেতে দারুণ টেস্ট। আর আজকে আমাদের যা গরম পড়েছে, মেঘলা হয়ে আছে অথচ দারুণ গরম, বৃষ্টিও হচ্ছে না, আবার এদিকে গরম খুব, মেঘলা ওয়েদার। তো তিলটা ভাজা হলে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। আমার প্রায়ই ভাজা হয়ে গেছে। আর এই অনবরত নাড়তে হবে, তিলটা না নাড়লে কিন্তু নিচের দিকটা পুড়ে যাবে, তিলটা তেতো লাগবে। তো তিলটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি তিলটাকে নামিয়ে নেব। তিলটাকে এই থালায় আমি ঢেলে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নেব। দেখুন তিলটা সাদাও আছে, অথচ আমার ভাজা হয়ে গেছে, আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো তিল খাজাটা বানানোর আগে এদিকে একটা কাজ করে রাখতে হবে। আর এই তিল খাজাটা খুব তাড়াতাড়ি বানাতে হবে, বেশিক্ষণ অপেক্ষা করলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো তার আগে আমি এখানে একটা বেলন আর রুটি বেলন চাকা নিয়েছি, এটাতে ঘি মাখিয়ে নেবো ভালো করে। এই যে একটু ঘি নিয়েছি, আর এই ঘিটা ভালো করে এটাতে লাগিয়ে রাখবো। এটা আগে থেকেই করে রাখতে হবে, আর নাহলে চিনি দিয়ে বানাবো তো তিল খাজাটা, ঠান্ডা হয়ে গেলেই কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই বেলনটা তো ভালো করে ঘি লাগিয়ে নেব।
তো এবার তিল খাজা বানানোর জন্য প্যানটাকে আমি উনুনে বসিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি। চিনিটাও আমি এই যে কাপ মেপেই দেবো, কারণ তিলটা কাপ মেপে নিয়েছি, চিনিটাও কাপ মেপে দেবো, তাহলে সুবিধা হবে। 1.5 কাপ তিল নিয়েছিলাম, তা 1.5 কাপ চিনি দিয়ে দেবো। এই যে 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা আস্তে আস্তে গলে একটা ক্যারামেল তৈরি হবে, তারপরে আমি তিলগুলো দেব। তো এটাকে হালকা আঁচে করতে হবে, খুব জোর আগুন দিলে কিন্তু চিনিটাও পুড়ে যাবে আর কালো হয়ে যাবে। এটা হালকা আঁচে করলে পরে সুন্দর একটা কালার আসবে, আর চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করলে যে কালারটা আসে সেরকম হবে। তো আমি হালকা আঁচে চিনিটাকে গলিয়ে নেব। এ দেখুন আমার চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এর আগে নাড়াচাড়া দিইনি, এবার হালকা হাতে একটু নাড়তে থাকবো। দেখুন আমার চিনিটা কত সুন্দর গলতে শুরু করেছে। এই দেখুন, এবার আমি আস্তে আস্তে একটু নাড়তে থাকবো। দেখছেন কত সুন্দর চিনিটা আস্তে আস্তে গলছে। এবার আস্তে আস্তে নেড়ে সম্পূর্ণ চিনিটাকে আমি গলিয়ে নেব। আর এটা বানানো খুবই সহজ, আপনারা দেখলেই বানাতে পারবেন বাড়িতে, আর খেতেও খুব টেস্ট হয়। এটাকে আপনারা গুড় দিয়েও বানাতে পারেন, একই মাপ গুড়েরও যে চিনি দিয়ে যে মাপটা আমি করে নিয়েছি, গুড় দিয়েও সেই একই মাপে করলে গুড় দিয়েও হবে। সম্পূর্ণ চিনিটা গলে যাবে, তারপর আমি তিলগুলো দিয়ে দেবো। চিনিটা গলা আরম্ভ হয়ে গেছে, আর নাড়তে হবে কিন্তু, না নাড়লে কিন্তু চিনিটা খুব বেশি কালো হয়ে যাবে, তখন তিল খাজাটা খেতে ভালো লাগবে না। এবার নেড়ে নেড়ে আমি চিনিটাকে সম্পূর্ণ গলিয়ে নেব। এ দেখুন আমার সম্পূর্ণ চিনিটা গলে গেছে। এবার তিলটা দিয়ে নাড়াচাড়া করেই আমি নামিয়ে দেবো। ভালো করে চিনিটাকে তিলের সঙ্গে মাখিয়ে নেব। আর এখন কিন্তু জাল একবারেই দিইনি আমি, একদম হালকা আঁচ আছে। আর এটা খুব বেশি জালের দরকার নয়, সম্পূর্ণ হালকা জালে করতে হবে। তিলের সঙ্গে আমার চিনিটা সম্পূর্ণ মেশানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। যে আগে থেকে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম রুটি বেলা এই চাকাটার উপরে, এইটার উপরে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আর ভালোভাবে করা যাবে না। যতটা ছড়ানো যায় ততটা ছড়িয়ে নিতে হবে চারিপাশ থেকে। বেলনটা তো আমি যে ঘি মাখিয়ে রেখেছিলাম, এবার আস্তে আস্তে এরকম করে সমান করে নেব। আর এই ঘি যদি না লাগাতাম তাহলে কিন্তু এই বেলনের সঙ্গে লেগে যেত। তাই এই কাজটা কিন্তু করতে হবে। আর চিনি যেহেতু খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। যেহেতু ঘি লাগানো আছে, দেখুন কত সুন্দর সমান হচ্ছে।
আমি যতটা পারছি পাতলা করে নিচ্ছি, এর বেশি আর পাতলা করা যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে, সমান হয়ে গেছে একদম। এবার আমি একটা এই যে ছুরিতেও ঘি লাগিয়ে নিয়েছি, এবার ছুরি দিয়ে সমান করে কেটে নেবো। গরম থাকতে থাকতেই কাটতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর কাটা যাবে না। আপনারা যেমন খুশি শেপ দিয়ে কাটতে পারেন। আমি এরকম লম্বা লম্বা করে নিচ্ছি, তারপরে চার কোনা করে কেটে নেব। এই গরম থাকলে কাটলেই হবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর কাটা যাবে না। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, আর খেতেও খুব সুন্দর লাগবে। আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি, আপনারাও যেমন খুশি শেপ দিয়ে কেটে নিতে পারেন। এই কাজগুলো খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ চিনি দিয়ে তো তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। এবার একটু ঠান্ডা হলে তারপর আমি তুলে নিচ্ছি। এটা এখন একটু গরম আছে। এটা এখনই এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, খেলে কিন্তু দারুণ সুন্দর লাগবে। তা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর খুবই সহজ বানানো, খুব একটা কঠিন না। সামান্য চিনির ক্যারামেলটা তৈরি করতে হবে, আর তিলটা ভেজে তুলে নিতে হবে আগে। আর এটা আমি প্রায়ই বাড়িতে বানাই, আর খেতে খুব সুন্দর লাগে, আর ছেলেরাও খুব পছন্দ করে এটা। তো আমার তিল খাজাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন, আর এই যে আমি ঘি লাগিয়ে রেখেছিলাম না, দেখুন কত সুন্দর উঠে গেছে, একটুও লেগে নেই। এরকম করে ঘিটা কিন্তু অবশ্যই লাগাতে পারে, ঘি না যদি না লাগান ঘি কিংবা তেল, তাহলে কিন্তু একদম লেগে যাবে। এই দেখুন, আর এটা ছুরি দিয়ে না কাটলে কিন্তু এত সুন্দর শেপ আসতো না, হাত দিয়ে ভেঙে ভেঙেও নেওয়া যেত, কিন্তু শেপটা দেখুন কত সুন্দর এসছে। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দোকান থেকে তো কিনে খেয়েছেন, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ দারুণ। কত সুন্দর ভেঙে যাচ্ছে দেখুন। আর এটাকে কোটোয় ভরে রেখে দিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এখনো গরম আছে। বানানো কতটা সহজ আপনারা তো দেখতেই পেলেন। আর শেপটা দিয়েছি, আর দেখতে আরো সুন্দর লাগছে, একদম মুচমুচে খাস্তা হবে। আর এতটাই মুচমুচে খাস্তা, আর তিলটা ভেজে নেওয়া হয়েছে, তার একটা সেন্ট খুব সুন্দর লাগবে। দেখুন কতগুলো, আমার 1.5 কাপ তিলের থেকে কতগুলো তিল খাজা হয়েছে।
তো দেখলেন তো কত সহজ বানানো তিল খাজা, আর খুবই কম খরচায়, সামান্য চিনি আর তিল হলেই হয়ে যাবে, আর সময়ও কম লাগে। তা আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। বাড়ির সবাইকেও খাওয়াতে পারবেন, নিজেরাও খাবেন, আবার এমনিতেও পুজোয় ঠাকুরের ভোগ হিসাবেও দিতে পারেন। তা আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এবার একটা খেয়ে দেখাই আপনাদের যে কেমন হয়েছে তিল খাজাটা। কতটা মুচমুচে হয়েছে দেখছেন, ভেঙে যাচ্ছে একদম। দারুণ খাস্তা, মুচমুচে, আর খেতেও দারুণ টেস্ট, অসম্ভব সুন্দর।